বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু স্পেশাল Malhar Zamzam Swiss Lawn A grade সর্বোচ্চ হাই কোয়ালিটির যে কাপড়টা, ওইগুলি কিছু কালেকশান নিয়ে এসেছি। আজকে আমি এক এক করে সবগুলি দেখিয়ে দিব। আর ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে সকলের কাছে পৌঁছে যায়। এই ধরনের থ্রি পিস অনেকে খুঁজতেছে, যারা পাচ্ছে না, আপনাদের মাধ্যমে হয়তোবা তারা পাবে। তাই প্রথমে আমি একটা একদম বেগুনি কালার একটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। বেগুনি না, এটা এটা হচ্ছে নীলের আকাশের মাঝে এক ধরনের ইয়া। সেলোয়ারের কাপড়টা আড়াই গজ, ওড়না পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, জামার লং হচ্ছে আটচল্লিশ, বডি নব্বইয়ের উপরে, ফ্রি সাইজ, এটা সবাই পরতে পারবেন। আর এ হচ্ছে আর একটা কালার অফ হোয়াইট, এটা নীল না, ইয়া না, সাদা না, অফ হোয়াইটের মাঝে নীল। খুবই সুন্দর এই ড্রেস। এই যে ছয়টা ড্রেস আনছিলাম, এই এক পিসই আছে। আর নিচেরটা হচ্ছে হাতা। আর জামা বা ওড়না সেলোয়ার সহ যে কোনো একটা স্ক্রিনশট দিলেই হবে, পাঠিয়ে দিবেন। যারা নিতে আগ্রহী হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। ওড়নাটা পাঁচ হাত লম্বা আর সেলোয়ারটা আড়াই গজ, একবারে আড়াই হাত বহরের ওড়না। আর এ হচ্ছে একটা একদম ব্লু নেভি এবং বেগুনির মাঝে ব্লুর মাঝে নেভি, একবারে খুবই সুন্দর। এ হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর ব্যাক সাইডটা এই হাতাটা, এই যে নিচের অংশটা হাতা, ব্যাক সাইডের নিচে হাতা থাকে। আর সালোয়ারটা একদম বেগুনি কালার, মানে জাম কালারের মাঝে হচ্ছে ওড়না সালোয়ার। দ্রুত করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন যারা নিতে আগ্রহী। দাম হচ্ছে, এ হচ্ছে ফ্রন্ট সাইড, আর এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের নিচে হচ্ছে হাতা। এই জামাটা অনেক সুন্দর একটা কালার, একদম মানে খুবই একটা আনকমন ডিজাইন, আকাশি কালার। ওড়না বা হোয়াটসঅ্যাপ ওড়না বা জামা যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে যারা নিতে আগ্রহী। দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, যেন কোনো দামাদামি চলবে না। ছয়টা যদি নেন, ছয়টা নিলে নয়শো টাকা করে রাখা হবে, কোনো কম নাই, ফিক্সড প্রাইস। আর এ হচ্ছে আরেকটা জামা, খুবই সুন্দর জামাটা। নিচেরটা হচ্ছে হাতার কাপড়, আর এ হচ্ছে উড়নাটা, উড়নাটা আরো বেশি সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে সেলোয়ারের কাপড়টা, রং কষ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, রং কষ কোনো ইয়া নাই। আর এই হচ্ছে আরেকটা জামা, এটাও আনছিলাম অনেকগুলি, এক পিসি আছে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে back side, front side back side একই। আর নিচেরটা হচ্ছে হাতা, এর একটা আনকমন ইউনিক ডিজাইন। দ্রুত ভিডিওটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যারা নিতে আগ্রহী, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি করে শেয়ার করে আপনাদের শেয়ারের মাধ্যমে তারা এই সকল ড্রেস পাবে। আর এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মেরুনের মাঝে লেমন একটা কালার, খুবই সুন্দর ইউনিক একটা জটিল কালেকশান। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা হচ্ছে এটা, ব্যাক সাইডের নিচেরটা হচ্ছে হাতা, হাতাটা অনেক সুন্দর, খুবই একটা, এগুলি কিন্তু খুবই আরামদায়ক ড্রেস, পরতে খুবই ইয়া। সেলোয়ার হচ্ছে আড়াই গজ, উন্না হচ্ছে আড়াই বরের পাঁচ হাত লম্বা, এই হচ্ছে উন্না। আমি পুরাটা আর খুললাম না, এক পার্ট দেখিয়ে দিলাম। এ হচ্ছে আরেকটা হচ্ছে রেটের মাঝে ব্ল্যাক, খুবই সুন্দর উন্নতি মানের কাপড়, যেটা সবচেয়ে high quality. Front side back side এই যে নিচেরটা, আর নিচের অংশটা হচ্ছে হাতা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে। ঠান্ডা লাগছে অনেক। আর এ হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, এটা তো অনেক সুন্দর একটা ভাইরাল ড্রেস, এটা সবাই পছন্দ করে এই ড্রেসটা। আর এ হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচের অংশটা হচ্ছে এই যে হাতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ।